দেখুন, সকলেরই চেষ্টা প্রচেষ্টা থাকে যাতে এরকম একটা দল, যে দল সারা ভারতবর্ষকে আজকে পরিচালনা করছে, তার হাতে থাকলে ভারতবর্ষের কি অবস্থা সেটা সবাই বুঝতে পারছে। তা সুতরাং আমরা আমাদের লজ্জা সারা পশ্চিমবাংলায় যেখানে তৃণমূল এত ভালো রেজাল্ট করেছে, আমাদের এখানে আমরা পারিনি তৃণমূল কংগ্রেসকে তার হাত শক্ত করতে। সুতরাং এই একখানা সময়, ঠিক আছে, যে সময় আজকে আমরা চেষ্টা করব যাতে তৃণমূল কংগ্রেস যেতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে পারি।
বাঙালিকে যেভাবে কুৎসা করা হচ্ছে, কি বলবেন?
এটা তো একদমই বাঙালি, এটা আমরা বাঙালি বলেই আমরা এগুলো সবাইকে নিয়ে চলার চেষ্টা করি। পশ্চিমবাংলায় মনে হয় সারা ভারতবর্ষের মতো এরকম নেই যে অন্যান্য স্টেটের লোকেরা পশ্চিমবাংলায় নিস মানে নিশ্চিন্তে বসবাস করে, তারা উপার্জন করে, তারা সব কিছু এখানে করে, বাসস্থান। আমরা তাদেরকে মনে করি আমাদেরই লোক, তার সেই রকম কিন্তু সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় নেই। এবং এই বিদ্বেষ যখন সর্বভারতীয় স্তরে হচ্ছে, এরকম বাঙালি বিদ্বেষ, এটা কিন্তু বিজেপি সরকার আসার পরেই এর প্রভাব বেশি দেখা দিয়েছে।
বঙ্গ বিজেপি চুপ, বঙ্গ বিজেপি চুপ, এটা কি কিভাবে দেখছেন?
অবশ্যই বঙ্গ বিজেপি,
তারা তো আবার করে
বঙ্গ বিজেপি চুপ, তারা তো তারা তো তো বঙ্গ বিজেপি তো বলবে কি করে, তারা তো সুযোগের সুযোগ নিচ্ছে, তারা এটা চাইছিল, না চাইলে কি তারা তো প্রতিবাদ করতো। এই নিশ্চুপ থাকা মানেই তারা এটাকে সমর্থন করে।